আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আজকে আপনাদেরকে দেখাবো অনেক পরিচিত আপনাদের একটি বাজার। এই বাজারটি পড়েছে আড়িয়াল খাঁ নদীর পার, আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনারা চিনে ফেলেছেন এটা কোন বাজারটি দেখাবো। এই বাজারটির নাম কুঠি বাজার। আপনারা ভিডিওর মাঝে যে ঘাটটি দেখতে পাচ্ছেন এটি কুঠি বাজারের ঘাট। এই ঘাটের ভিডিও আপনাদেরকে অনেক দিয়েছি। আপনারা বাজারের এই ঘাটের অনেক ভিডিও পেয়েছেন, দেখেছেন আমার পেজ থেকে, আমার ইউটিউব চ্যানেল থেকে। নরসিংদী জেলার রায়পুরা উপজেলার রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজার থেকে আদিয়াবাদ গ্রামের রাস্তা দিয়ে এসে আড়িয়াল খাঁ নদী ব্রিজ দিয়ে পার হলেই কুঠি বাজার। আপনারা যারা সৃষ্টিগড় দিয়ে ঢাকা সিলেট মহাসড়কে যান, এই কুঠি বাজার হয়ে যেতে হয়। আড়িয়াল খাঁ নদী পার হলেই এই কুঠি বাজার। আপনারা দেখতে পাচ্ছেন ঘাটটি দেখাচ্ছি আপনাদেরকে আবার। অনেকেই আড়িয়াল খাঁ নদীতে গোসল করতে চলে আসেন অনেক দূর দূরান্ত থেকে এই কুঠি বাজার ঘাটে। অনেকেই এই কুঠি বাজার ঘাটে আসেন ঝালমুড়ি, ফুচকা, চটপটি খাওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন কুঠি বাজার ঘাটে দুটি ঝালমুড়ি ফুচকার দোকান আছে। আপনারা কুঠি বাজারটি দেখতে পাচ্ছেন। এই বাজারে কোনো হাট নেই, এমনিতে সকালবেলা আড়ং জমে। আর বাজার দেখতে পাচ্ছেন দুটি রাস্তা, একটি রাস্তা খৈনকোট ইটনার দিকে গেছে, আরেকটি রাস্তা গেছে সৃষ্টিগড়ের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের মাঝে যারা যারা এই কুঠি বাজার ঘাটে এসে ঝালমুড়ি ফুচকা খেয়েছেন আপনারা কমেন্টে জানাতে পারেন। আর যারা যারা আসেননি তারা আসতে পারেন, অনেক মজার চটপটি ফুচকা ঝালমুড়ি খাওয়ার জন্য। এই কুঠি বাজারে 35 বছর যাবৎ একজন ব্যক্তি আলুর চপ পেঁয়াজু বিক্রি করে যাচ্ছে। আপনারা এই কুঠি বাজার ঘাটে বা কুঠি বাজারে আসলে এই ব্যক্তির কাছ থেকে আলুর চপ পেঁয়াজু খেতে পারেন।